বাজারে কিন্তু খোলা চিনি এবং প্যাকেট চিনি, খোলা আটা, প্যাকেট আটা এগুলোর কিন্তু দাম কমছে আজকের বাজারে। তো কেজিতে কত টাকা কমছে, বস্তায় কত টাকা কমছে সেটাই আপনাদের ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা কথা বলবো খোলা চিনি নিয়ে। তো এটা কিন্তু ফ্রেশ কোম্পানি চিনি, এটা মিডিয়াম সাইজ, একবার ছোটও না একবার বড়ও না, এটা মিডিয়াম সাইজ চিনি। এই চিনিটি সবসময় বাজারে বেশি চলে, সব জায়গায় চলে, শুধু আমাদের বাজারে না, সব জায়গায় চলে। তো এই চিনিটা কিন্তু আমরা আজকের বাজারে একশো বিশ টাকা কেজি করে বিক্রি করতেছি। যেমন গত সপ্তাহে, গত একটা ভিডিওতে আমি বলছিলাম যে এই চিনি কিন্তু আমরা একশো পঁচিশ টাকা বাইশ টাকা করে বিক্রি করছি, কিন্তু আজকে যদি এক কেজি কেউ নেয় তাহলে একশো বিশ টাকা, কেউ যদি হাফ কেজি নেয় তাহলে আপনার ষাট টাকা। একশো বিশ টাকা কেজি করে বিক্রি করতেছি, কেজি কিন্তু পাঁচ টাকা কমছে খোলা চিনিটা। আর যদি কেউ পাঁচ কেজি নেয় তাহলে একশো আঠারো টাকা করে রাখা যাবে খোলা চিনিটা। তো এরপর আমরা কথা বলবো প্যাকেট চিনি নিয়ে। এটা কিন্তু দামটা আগেরটাই আছে, একশো পঁচিশ টাকা কেজি আছে। আর এটা হলো আপনার তীর কোম্পানির চিনি, অরিজিনাল আখের চিনি। এটা দেখতে পারতেছেন প্যাকেটের ভিতরে আখের ছবি দেওয়া আছে, এটা কিন্তু অরিজিনাল আখের চিনি। এটা কিন্তু একশো পঁচিশ টাকা আছে, এটার দাম কমে না, এটার দাম আগেরটাই আছে। তো এরপর আমরা কথা বলবো খোলা আটা নিয়ে। খোলা আটা কিন্তু আমি সবসময় আপনাদের দেখাইছি, আমি আকিজ কোম্পানির যে সানশাইন যে যে আটাটা আছে সেই আটাটা আমি সবসময় বিক্রি করে থাকি, কারণ কাস্টমারে ভালো রিপোর্ট দেয়, আটাটা অনেক ভালো ভাই, রুটিগুলো ফোলে এই সেই বলে আর কি কাস্টমারে। আকিজের আটার পাশাপাশি আমাকে আবার দুই বস্তা আটা দিছে, আপনার পুষ্টি কোম্পানি যে আটাটা আছে সেই আটাটা দিছে। আমি ফোনে বলছি সবসময় আকিজ কোম্পানি আটা দেবেন, কিন্তু আমার পুষ্টি কোম্পানি দুই বস্তা আটা দিছে। তো এগুলো আমি বিক্রি করতেছি এখন। এটাও কিন্তু ভালোই আটা, এটা আপনার আটত্রিশ টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি পাঁচ কেজি নেয় তাহলে আপনার সাতত্রিশ টাকা কেজি করে রাখা যাবে। আটার দামটা কিন্তু অনেকটাই কমে গেছে, আটা কিন্তু বিয়াল্লিশ টাকা হয়ে গেছিলো খোলা আটাটা, আর খোলা আটাটা কিন্তু বিয়াল্লিশ টাকা হয়েছিল, চল্লিশ টাকা হয়েছে, তারপরে কমতে কমতে আটত্রিশ আটত্রিশ হয়েছিল, আটত্রিশের পরে এখন সাতত্রিশ। কেউ পাঁচ কেজি নিলে সাতত্রিশ টাকা করে রাখা যাবে, আর কেউ যদি এক কেজি দুই কেজি নেয় তাহলে আটত্রিশ টাকা কেজি করে রাখা যাবে। তো এই হলো খোলা আটা। আর আটাটা কিন্তু খুবই ভালো, একদম ফ্রেশ আটা, কোনো ময়লা টয়লাও নাই। যেমন অনেক আটা আছে আপনার বস্তা খুললে ভিতরে ময়লা পড়ে এই সেই পড়ে, কিন্তু এই আটাটা খুবই ভালো আর খুবই রুটি খুবই ভালো হয়। তো এরপরে আমরা কথা বলবো আপনার প্যাকেট আটা নিয়ে। প্যাকেট আটা কিন্তু আমি সবসময় তীর কোম্পানির যে প্যাকেট আটাটা আছে সেটা বিক্রি করে থাকি। আর আমার ওই যে তেলের সাথে যে ভিডিওতে আপনাদের দেখাইছি পুষ্টি আটা দিছে, সেটাও বিক্রি করতেছি এখন। আর সামনে তো রমজান আসতেছে, আটা তো একবারে খুবই কম চলবো, খুবই কম চলবো, সেজন্য আটা কম রাখতেছি। আটা কম রাখা হইতেছে কারণ হলো আপনার আটার ডেট কিন্তু সীমিত ডেট থাকে, সেজন্য আটা কম রাখা হইতেছে। আর এটা আমার কিন্তু আপনার ওই তীর কোম্পানি যে আটাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ষাট টাকা গায়ের রেট, আমরা কিন্তু পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি। আর পুষ্টি কোম্পানির যে আটাটা আছে, কেউ যদি আপনার দুই প্যাকেট চার প্যাকেট নেয় তাহলে কিন্তু আমরা দুই প্যাকেট যেমন একশো টাকা হয় আমরা পঁচানব্বই টাকা বিক্রি করতেছি, কিন্তু তীরেরটা পঞ্চাশ টাকায় বিক্রি করতেছি। এই আটা তাড়াতাড়ি আমি শেষ করতে চাইতেছি, কারণ এই আটাটা আমার দোকানে অনেক হয়ে গেছে পুষ্টি আটা, ওই তেলের লেগে নিছি। আর আমার আটা যেটা আছে এটা আমরা যদি কেউ দুই প্যাকেট নেয় তাহলে আপনার পঁচানব্বই টাকা রাখতেছি, আর এক প্যাকেট নিলে পঞ্চাশ টাকা। তো এই হলো প্যাকেটজাত আটার আপডেট। প্যাকেটজাত আটার আপডেট, প্যাকেটজাত আটা কিন্তু দাম কমে নাই, দাম আগেরটাই আছে, আর এটার দাম কমবেও না এখন। তো খোলাটার দামটা, খোলা আটার দামটা অনেকটা কমে গেছে। তো এই যে এখন দেখতে পাচ্ছেন আপনার তীর ময়দা, তীর আমি কিন্তু সবসময় তীর ময়দা বিক্রি করে থাকি। তীর ময়দার উপরে কোনো ময়দা নাই, কারণ অনেক ভালো ময়দা তীর ময়দা। আরেকটা এরা এরপরে দেখো আমাদের পুষ্টি ময়দা দেখাবো, ওই যে তেলের সাথে দিয়েছে সেই সেটা আমাদের এখন বাধ্য হয়ে বিক্রি করতে হইতেছে। তো তীর ময়দা কিন্তু অনেক ভালো, আর তীর ময়দাটা কিন্তু আপনার সত্তর পঁচাত্তর টাকা গায়ের রেট আছে, আমরা কিন্তু পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছি। আর পুষ্টি আটা, পুষ্টি ময়দা যেটা আছে এটা কিন্তু আমরা পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছি। এই হলো আপনার খোলা আটা, খোলা চিনি, প্যাকেট আটা, প্যাকেট চিনির আপডেট। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।